প্রিয় দর্শক, এ পর্যন্ত এয়ারের টিকিট কাটা নিয়ে আপনারা যত কম দামে যত টিপস পাইছেন সবকিছু বাদ দেন। আজকে একেবারে খোলামেলাভাবে আপনাদের সাথে আলাপ করব, ঠিক যে টিপসগুলো অ্যাপ্লাই করে আমি নিজে অনেক কমে কাটি। এই যে যেমন আমি যখন লাস্ট টাইম ওমরা করতে গেলাম, তখন আমার টিকিটের প্রাইস 90-95 হাজারের কমে কেউ পাচ্ছিল না। আমি একটা টেকনিক অ্যাপ্লাই করে 80,000-এ গেছি। সেটা যেমন বলবো, এর বাইরে কিভাবে কমে কাটা যায় সেটাও আপনাদেরকে আজকে জানাবো। মূলত আসলে মঙ্গলবার বা বুধবার এই দুইটার সময় হচ্ছে যে ইন্টারন্যাশনালি বিভিন্ন কোম্পানিগুলো তাদের যেই টিকিটের লট আছে সেগুলোকে রিফ্রেশ করে, অর্থাৎ নতুন টিকিটগুলো ইন করে। এবং মজার বিষয় হচ্ছে কি জানেন, ওই দুইটা দিনে কিন্তু আপনি অনেক কমে কাটতে পারেন। এছাড়াও প্রতিটা টিকিট, যেমন একটা সিটের আমাদের ডোমেস্টিকে যে বিমানগুলি থাকে সেগুলো হচ্ছে ATS 700-600, এগুলোতে 72টা সিট থাকে। প্রথম কয়েকটা সিট অল্প দামে কাটা যায়। যেমন প্রথম কয়েকটা সিট হয়তো আপনি 5,000-এ কাটলেন, পরের কিছু সিট 7,000, 8,500, 10,200 বা 10,500 এরকম থাকে। তাহলে একটা জিনিস আপনি চেষ্টা করেন যে আপনি যখন শুরুতেই কেটে ফেলবেন, অনেক আগে কেটে ফেলবেন, তখন কিন্তু অনেক কম দামে কাটতে পারবেন। আবার আরেকটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, আপনি কিন্তু 3-4 মাস আগে যদি আবার কাটতে যান বা 5 মাস আগে, তখন কিন্তু ওরাও এসব চালাকি বুঝে ফেলে। সো হচ্ছে যে ওরা তখন আবার প্রাইস বেশি থাকে। মূলত আদর্শ সময় হচ্ছে 1.5 থেকে 2 মাস আগে যদি আপনি কাটেন, তাহলে মোটামুটি একটা ভালো রেঞ্জে পাবেন। আবার ধরেন আপনি যাচ্ছেন হচ্ছে ইউরোপে, ঠিক আছে? ইউরোপে যদি যান, আপনি সরাসরি যে ফ্লাইটটা সেটাতে করে না গিয়ে যদি আপনি ট্রানজিট ফ্লাইট নেন, তাহলে কিন্তু অনেক কমে আসলে পড়বে। অনেকে বলে যে ভাই এটা তো লোকাল বাসের মতো। ভাই বিষয়টা আসলে তা না, যে একটা বিমানবন্দরে থামে কয়েক ঘন্টার জন্য, থেমে হচ্ছে যে বিমানটা চেঞ্জ করতে হয়। এখানে দুইটা জিনিস মাথায় রাখতে হবে, যেগুলো সেলফ ট্রান্সফার এগুলো কখনোই নেবেন না। কারণ সেলফ ট্রান্সফার মানে আপনাকে ইমিগ্রেশন ক্রস করে আপনাকে নিজের ব্যাগপত্র নিয়ে আবার ইমিগ্রেশন পার হয়ে আসতে হবে। সে কারণে সেম এয়ারলাইন্স আর সেম পিএনআর, অর্থাৎ যে পিএনআর অর্থাৎ টিকিটের কোডটা থাকে, সেই টিকিটের কোডে সেম এয়ারলাইন্স অবশ্যই কাটার চেষ্টা করবেন। ধরেন আমি যখন সৌদি গেছিলাম, তখন হচ্ছে বাংলাদেশ বিমানে ফেয়ার দেখাচ্ছিল প্রায় 95,000-এর মতো। আমি চিন্তা করলাম এভাবে তো যাওয়া যায় না, আমি গেলাম হচ্ছে ট্রানজিট ফ্লাইট নিয়ে, আমার পড়লো হচ্ছে 80,000 টাকা। আমার ট্রানজিটটা পড়ছে হচ্ছে দুবাইতে। এখন অনেকে বলতে পারেন যে ভাই ফ্যামিলি বা বাচ্চা নিয়ে হচ্ছে একটু টাফ হয়ে যায় চেঞ্জ করা। আসলে বিষয়টা তা না। বিষয়টা হচ্ছে কি, আপনি যখন 8 ঘন্টা বা 10 ঘন্টা একটানা ফ্লাই করবেন, তখন কিন্তু বিমানের লং ফ্লাইটগুলো খুবই কষ্টকর হয়। একটানা বসে থাকা, তারপরে কষ্ট করে এত সময় থাকা, কারণ কিছু তো করার নেই। কিন্তু মাঝখানে যদি আপনার 2 ঘন্টা বা 3 ঘন্টা ট্রানজিট হয়, আপনি নামলেন, ফ্রেশ হলেন, নামাজ কালাম পড়লেন অথবা একটু খাওয়া দাওয়া করলেন, আবার ফ্লাই করলেন। তো এই যে সময়টা একটু রিক্রিয়েশনের মতো হয়, হাঁটা চলার মতো হয়, সেক্ষেত্রে আপনার ফ্লাইটের টাইম হয়তো 2-3 ঘন্টা বা 4 ঘন্টা বাড়বে, কিন্তু হচ্ছে যে আপনি হ্যাসেল ফ্রিভাবে, আরামদায়কভাবে এবং প্রায় 10-15 হাজার টাকা কমেও কিন্তু যেতে পারেন। আরেকটা ইন্টারেস্টিং জিনিস হচ্ছে, আমরা যখনই টিকিট কাটি তখন হচ্ছে আমরা একটা কাজ করি, সেটা হচ্ছে ওই ওয়েবসাইটে যাই, তাদের কি কি প্রমোশন আছে সেটা একটু চেক করার চেষ্টা করি। হয়তো কোনো এয়ারলাইন্স কোনো কার্ডে অফার দিয়ে থাকে, আবার হচ্ছে যে কোনো এয়ারলাইন্স হচ্ছে যে কোনো প্রোমো কোড দিয়ে থাকে, এগুলো আমরা সবসময় চেক করি। আর আরেকটা বিষয় আপনাদেরকে বলি যে ধরেন বাংলাদেশে কিন্তু গোজায়ান আছে, ফ্লাইট এক্সপার্ট আছে, শেয়ার ট্রিপ আছে, এগুলো সবগুলো ওয়েবসাইটে চেক করি। মানে ধরেন একটা এয়ারলাইন্সের ওয়েবসাইট দেখে বা একটা ওয়েবসাইট দেখে কখনোই কাটি না, অনেকগুলো ওয়েবসাইট মানে 8টা 10টা ট্যাব রীতিমতো খোলা থাকে, ইন্টারন্যাশনালি স্ক্যানার থাকে যেখানে সার্চ দিলে সারা পৃথিবীর এয়ারলাইন্সের টিকিটগুলো প্রাইস সহ দেখায়। এরপরে রেসপেক্টিভ ওয়েবসাইট থেকে কাটি আর কি আমরা। ধরেন ওখানে ফ্লাইট প্ল্যানটা করি যে কোন রুট থেকে কোন রুটে যাবো, ভাড়া কত, সো আইডিয়া নিয়ে ওই ওয়েবসাইটে গিয়ে কাটি। এখন অনেকে বলতে পারেন যে ভাই আপনি ইন্টারন্যাশনাল টিকিট 80,000 1 লাখ টাকা দিয়ে কাটেন, তো ট্রাভেল এজেন্সির হেল্প লাগবে। ট্রাভেল এজেন্সি যদি আপনি কাটতে চান কাটতে পারেন, এটা নিয়ে দ্বিমত নাই, কিন্তু তারা তো 2-3 হাজার টাকা লাভ করে বা 5,000 টাকা লাভ করে। তো এই ক্ষেত্রে আমি যেটা করি সেটা হচ্ছে কার্ড দিয়ে পেমেন্ট করি। এখন আপনি হয়তো মনে করতে পারেন যে কার্ড দিয়ে ভাই আপনি কিভাবে পেমেন্ট করেন, সেখানে তো ডলারে পেমেন্ট করতে হয়, আপনার নিশ্চয়ই ক্রেডিট কার্ড আছে। আবার একদল বলবো যে ভাই $300 উপরে তো ক্রেডিট কার্ডে পেমেন্ট করা যায় না। ভাই অনেক কিছুতে এক্সেপশন আছে, এর মধ্যে দুইটা ক্ষেত্রে এক্সেপশন হচ্ছে, একটা হচ্ছে ভিসা আর একটা হচ্ছে এই টিকিট। এই দুইটা ফেয়ারে হচ্ছে যে আপনার ডিসকাউন্ট মানে $300 উপরে হচ্ছে যে পেমেন্ট করা যায়। সেক্ষেত্রে ধরেন আপনি যে ব্যাংকের কার্ড আছে আপনার, সেই ব্যাংকের কল সেন্টারে ফোন করলে ওরা একটা লিঙ্ক দিবে বা তাদের ওয়েবসাইটে আপলোড করতে বলবে আপনার যে প্রুফটা আর কি, যে আপনি ধরেন ভিসা কপির জন্য যে অ্যাপ্লিকেশনটা আছে সেটার একটা স্ক্রিনশট বা ছবি তুলে যদি আপনি আপলোড করেন, 5 মিনিট 10 মিনিট বা একটা নির্দিষ্ট সময়ের জন্য ওরা $300 উপরে যে কয় ডলার লাগে সেটা অ্যালাউ করে। আবার অন্যদিকে হচ্ছে যে আপনি যদি টিকিট কাটতে যান, আপনার যে ভিসা কপি থাকে আর কোনো দেশে যদি ভিসা অন অ্যারাইভাল হয়, সেটার কোনো একটা স্ক্রিনশট আপনি জাস্ট অ্যাটাচ করে এবং পাসপোর্টের কপি দিয়ে যখন অ্যাটাচ করে আপলোড করবেন অথবা ওদের সাথে যোগাযোগ করবেন, $300 উপরে যে কোনো অ্যামাউন্টের আসলে কাটা যায়। এখন বলতে পারেন যে ভাই আমি তো ক্রেডিট কার্ড চালাই না, আমার কি কোনো ওয়ে নেই? ভাই অনেক ব্যাংকে হচ্ছে প্রিপেড কার্ড দেয়, যেমন হচ্ছে সিটি ব্যাংক, ইস্টার্ন ব্যাংক, এগুলো হচ্ছে প্রিপেড কার্ড। মানে এটা হচ্ছে অ্যাকাউন্টের সাথে যে ডেবিট কার্ডটা দেয় সেম এরকম, আপনার টাকা ঢুকাবেন ডলার হয়ে যাবে, কিন্তু শর্ত হচ্ছে একটা, সেটা হচ্ছে আপনার পাসপোর্ট থাকতে হবে, যেহেতু ডলারে খরচ করলে এন্ডোর্সমেন্ট লাগবে। তবে এটা অ্যাকাউন্টের মতো অনেক বেশি বেনিফিট পাবেন না, বাট আপনার ডুয়েল কারেন্সি রিলেটেড এই কাজগুলো আসলে আপনি করতে পারবেন। এখানে আবার টাকাও ইউজ করা যায়। সো এই ধরনের ফেসিলিটিসগুলো আছে। সো এগুলো এবং মানে 500-600 টাকায় হয়তো বা সার্ভিস চার্জ নেয়, সাথে ভ্যাট নেয় 15%। সিটি ব্যাংকে মনে হয় 500 টাকা নেয়, সাথে 15% বা 20% ভ্যাট নেয়। তো এইটাতে কিন্তু 3 বছরের জন্য কার্ড দেয়, বা আপনি চাইলে আরও বেশি সময়ের জন্য নিতে পারেন রিনিউ করে করে। যারা হচ্ছে যে স্টুডেন্ট আছেন, অনেক এয়ারলাইন্স হচ্ছে যে স্টুডেন্ট ফেয়ার দেয়, ডিসকাউন্টে ফেয়ার দেয়, এক্ষেত্রে স্টুডেন্ট আইডি কার্ড অথবা আপনি ওই ইউনিভার্সিটিতে পড়তে যাচ্ছেন, তাদের যে অফার লেটার আছে সেই কপিটা অ্যাটাচ করে দিয়েও এবং ভিসা কপিটা অ্যাটাচ করে দিলেও কিন্তু একটা স্টুডেন্ট বেনিফিট পাওয়া যায়। ও আরেকটা জিনিস হচ্ছে আপনারা যখনই ট্রাভেল করবেন, যেমন হচ্ছে যে ফ্রিকোয়েন্ট ফ্লায়ার একটা প্রোগ্রাম থাকে বিভিন্ন এয়ারলাইন্সের, তাদের ওয়েবসাইটে গিয়ে ফ্রিতে রেজিস্ট্রেশন করে ফেলবেন। এটা দুইটা সুবিধা আছে। একটা সুবিধা হচ্ছে আপনার যখন পয়েন্ট অনেক জমবে তখন ফ্রিতে টিকিট করতে পারবেন অথবা রিডিম করতে পারবেন কোনো ফ্লাইট, অথবা বিজনেস ক্লাসে আপগ্রেড করতে পারবেন। আবার এমিরেটস একটা সুবিধা হচ্ছে আপনার যদি ফ্রিকোয়েন্ট ফ্লায়ার প্রোগ্রামে যদি ফার্স্ট ফ্লাইটও হয়, মানে আপনার যদি রেজিস্ট্রেশন থাকে, আপনি জাস্ট ওই ওদের ওয়াইফাই আছে বিমানে, সো ওদের বিমানে ওয়াইফাইটা অন করে আপনার ওইখানে সাইন ইন করতে বলবে যে আপনার যে মেম্বারশিপ নাম্বার, মানে frequent flyer number, user name password দিয়ে লগ ইন করলে আপনি ফ্রিতে হচ্ছে যে ফেসবুক মেসেঞ্জার ভিডিও কল করতে পারবেন না, অডিও কল করতে পারবেন না, বাট ফেসবুক মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ সব চ্যাটিং চলবে, আপনি চালাইতে পারবেন। এখন অনেকে বলতে পারেন যে ভাই আমি আসলে দরকারটা কি আমার চালানোর 8-10 ঘন্টার জন্য? কিন্তু ভাই যখন আপনার ফ্লাইটটা 4 থেকে 5 ঘন্টার বেশি হবে, সেই সময়টা কি যে বোরিং লাগে, এটা আমরা যারা ফ্রিকোয়েন্ট ট্রাভেল করি লং হেলে মূলত, সো আমরা এগুলো বুঝি আর কি। সো এন্টারটেইনমেন্ট দরকার। বিমানে যদি এন্টারটেইনমেন্ট আছে, অনেক সময় দেখা যায় যে একটু কথা বলতে ইচ্ছা করে বা অনেকের জরুরি প্রয়োজন থাকতে পারে, সো এগুলো কিন্তু সারা যায়, এগুলো কিন্তু ফ্রিতে। এর বাইরে হচ্ছে বছরের বিভিন্ন সময় হচ্ছে আপনার বিভিন্ন এয়ারলাইন্সগুলা buy one get one program দেয়। তারপরে হচ্ছে যে আপনি চাইলে বড় শহরে না নেমে ছোট শহরে নামতে পারেন। Let's say হচ্ছে যে আপনি যাবেন হচ্ছে লন্ডনে, আপনি হিথ্রোতে না নেমে আশেপাশের কোনো একটা ছোট শহরে নামতে পারেন, সেখান থেকে ট্রেনে করে চলে যেতে পারেন। যেমন রিসেন্টলি আমি দেখলাম যে আপনি যদি দুবাইতে না নেমে শারজাতে নামেন, কিছুটা ভাড়া কমে। আবার ধরেন আপনি যদি ওমরা করতে যান, আপনি গালফ এয়ার, তারপরে ছোট ছোট বিমান কোম্পানি যেগুলো আছে তুলনামূলক এমিরেটস বা কাতারের চাইতে ছোট, সেগুলোতে কিন্তু অনেক সময় ভাড়া অনেক কম নেয়। তারপরে হচ্ছে যে অনেকে হচ্ছে যে বাংলাদেশ থেকে যারা যায় তারা অনেক সময় দেখা যায় যে আপনার ইংরেজি অনেক সময় বোঝে না বা বুঝতে অনেক স্বাচ্ছন্দ্য বোধ করে না। আমরা বলছি যারা একেবারে জানেই না, তাদের ক্ষেত্রে এখন ইউএস বাংলা হচ্ছে যে বিভিন্ন রুটে যাচ্ছে, সৌদিতে যাচ্ছে, চীনে যাচ্ছে, বিভিন্ন ইন্টারন্যাশনাল গন্তব্যে যাচ্ছে, অনেকদিন ধরে যাচ্ছে, এখন আরও তাদের রুট এক্সপেনশন করতেছে। তো ইউএস বাংলা একটা ভালো অপশন হতে পারে। এবং ইউএস বাংলার আপনার বিভিন্ন সময় বিভিন্ন কার্ডে কিন্তু অফার থাকে, সেগুলো দিয়ে আপনার দেখা যায় যে 50,000 টাকার ভাড়া আপনি হয়তো বা 5,000 10,000 টাকা এখান থেকে ডিসকাউন্ট নিতে পারেন। এছাড়াও হচ্ছে যে আপনার আরও অনেক ধরনের সুবিধাগুলি আছে যেগুলো আপনি অনেকগুলো ওয়েবসাইট যখন দেখবেন, অনেকগুলা ওয়েবসাইট থেকে দেখে যখন আপনি একটা কম্পারেটিভ করবেন যে আসলে 5 জায়গায় দেখলাম, যে স্কাই স্ক্যানারে দেখলাম, ফ্লাইট এক্সপার্টে দেখলাম, শেয়ার ট্রিপে দেখলাম, তারপরে মেক মাই ট্রিপে দেখলাম, trip.com এ দেখলাম, এরকম কয়েকটা জায়গায় দেখলে আপনি আসলে বুঝে ফেলবেন যে কীভাবে কম ভাড়া দিয়েও কিন্তু আসলে খুব যাতায়াত করা যায়। আরেকটা ইন্টারেস্টিং জিনিস হচ্ছে আপনি যদি কয়েকটা দেশ একসাথে ঘুরতে যান, যেমন অনেকে সিঙ্গাপুর, মালয়েশিয়া, থাইল্যান্ড এগুলো যায়। প্রথমে আপনি দুইটা রুটে দেখবেন যে প্রথমে আগে থাইল্যান্ড যাবেন না সিঙ্গাপুর যাবেন। আপনি যেটাই দেখবেন যে প্রথমে আগে ওই রুটেরটা কাটবেন যেটাতে আসলে কম দেখা যায় ভাড়া, বুঝছেন? এর কারণ হচ্ছে বাংলাদেশ থেকে যখনই আপনি বের হবেন আপনার ভাড়া হচ্ছে অনেক কম। যেমন বাংলাদেশ থেকে ভিয়েতনাম যদি যান 60-65 হাজার টাকার কমে রিটার্ন টিকিট কোথাও আপনি পাবেন না। এটা ইউজুয়ালি হয় না, বুঝছেন? এটা আসলে কোনো ইয়ে না, মানে কোনো দাম বাড়ানো না বা কিছু না, এটা অলওয়েজ 58-60 এরকম থাকে। কিন্তু আপনি যদি একটা টেকনিক অবলম্বন করেন যে আমি ভিয়েতনাম যাবো, থাইল্যান্ডও যাবো, দুইটা দেশ যদি ছুটি ম্যানেজ করতে পারেন এক সপ্তাহ বা 10 দিনের, 4 দিন এখানে 4 দিন এখানে থাকলেন 8 দিন এরকম। সেক্ষেত্রে হচ্ছে যে আপনি থাইল্যান্ডের একটা ডাবল এন্ট্রি ভিসা করবেন। ডাবল এন্ট্রি ভিসা না থাকলেও সমস্যা নাই। আপনি প্রথম হচ্ছে যে থাইল্যান্ড যাবেন, তারপরে থাইল্যান্ড থেকে ভিয়েতনাম ব্যাক করে মানে ভিয়েতনাম ঘুরতে যাবেন, পরে ভিয়েতনাম থেকে সরাসরি থাইল্যান্ডের ট্রানজিট নিয়ে বাংলাদেশে চলে আসবেন। কারণ ভিয়েতনাম ব্যাংকক থেকে ভিয়েতনামে 8 থেকে 10 হাজার টাকায় কিন্তু এয়ার টিকিট পাওয়া যায়, মানে 10 10 20 হাজার, আর 30,000 টাকার মধ্যে আপনি ভিয়েতনামের, আর সরি আপনি থাইল্যান্ডের টিকিট পেয়ে যাবেন। তাহলে 30 আর 10 40, তাহলে ওইদিকে কিন্তু আপনার 20,000 টাকা সেভ হয়ে গেল। আবার আপনি যেটা করতে পারেন, প্রথমে বাংলাদেশ থেকে সিঙ্গাপুরে যেতে পারেন যদি কেউ মালয়েশিয়া ঘুরতে চান, কারণ মালয়েশিয়া প্রায় 40-45 হাজার টাকা লাগে বা আরও বেশি লাগে। সিঙ্গাপুরে যেতে পারেন, সিঙ্গাপুরে গিয়ে হচ্ছে যে বাই রোডে মালয়েশিয়া যেতে পারেন, এই অপশনগুলো আছে। আবার আরেকটা চেষ্টা করবেন যে যেখানে যে এয়ারলাইন্সের হাব, ধরেন আপনি সিঙ্গাপুর ঘুরতে যাচ্ছেন, আপনি হচ্ছে যে সিঙ্গাপুর এয়ারলাইন্সে করে যেতে পারেন, কারণ যেখানে যেতে যাদের হাব সেই এয়ারলাইন্সে গেলে ইউজুয়ালি ভাড়া একটু কম পড়ে। আবার ধরেন হচ্ছে যে যেমন আপনি দুবাই যাবেন, মানে আরব আমিরাতে যাবেন, এমিরেটসে হচ্ছে যে ভাড়া একটু বেশি পড়বে, কারণ এটা লাক্সারিয়াস। যদি অন্য কোনো ডিস্টেন্সে যান অনেক সময় কম পড়ে, বাট আপনি যদি এয়ার আরাবিয়াতে যান আর একটু কম পড়বে। আবার ধরেন হচ্ছে যে আপনি যাবেন হচ্ছে থাইল্যান্ডে, আপনার থাইতে করে গেলে ভাড়া একটু বেশি পড়ে, অনেক সময় ইউএস বাংলাতে পড়ে একটু কম পড়ে। তো এই ধরনের আসলে এয়ারক্রাফটের মডেল, এয়ারক্রাফটের সাইজ, কোম্পানি ভেদেও কিন্তু অনেক বেশি কম বেশি হয়। আর যখনই আপনি বাংলাদেশের বের হয়ে যাবেন, বাংলাদেশে যতদূর জানি যে 60টার মতো ট্যাক্স হচ্ছে যে কাউন্ট করে একটা ফ্লাইটে। সো বাংলাদেশের বাইরে যখন যাবেন তখন হচ্ছে যে আপনি অনেক অপশন আছে এবং ছোটো ছোটো এয়ারলাইন্সগুলো আছে, সেগুলোতে করেও যেতে পারেন। সেগুলোতে বাংলাদেশ থেকে একবার বের হলে 4-5টা কান্ট্রি যদি ভিজিট করেন, কোনো একটা দেশে নামেন যেখানে হচ্ছে যে ভাড়া কম, এবং সেখান থেকে অন্য এয়ারলাইন্সের টিকিট কেটে কেটে আপনি কিন্তু ঘুরে আসতে পারেন। যাই হোক, অনেকদিন আসলে কথাবার্তা হয় না, চিন্তা করলাম যে ছোট্ট একটা ভিডিও আপনাদের জন্য করি, হয়তোবা আপনাদের অনেক হেল্পফুল হবে। আর এই ধরনের ভিডিও বা এই ধরনের টিপস যদি আপনি আরও বেশি আমাদের কাছে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা যতদূর সম্ভব আসলে চেষ্টা করব যে আপনাদের জন্য এরকম টিপ, ট্রিক্স অথবা কিছু হ্যান্ডস অন টেকনিক নিয়ে আমরা এই ধরনের ছোট ছোট ভিডিও বানাতে। ধন্যবাদ সবাইকে।